SIR ফর্ম পূরণে চরম সমস্যায় পড়েছেন হরিশ্চন্দ্রপুর এক ব্লকের ধুমসাডাঙ্গি গ্রামের বাসিন্দারা। শিক্ষিত মানুষের অভাবে গ্রামবাসীর একমাত্র ভরসা স্থানীয় পঞ্চায়েত সদস্য। সকাল থেকে রাত পর্যন্ত নিরলস পরিশ্রম করে একাই ফর্ম পূরণ করছেন তিনি। গ্রামটিতে প্রায় 2 শতাধিক পরিবারের বসবাস। অধিকাংশই দারিদ্র্য সীমার নিচে। কেউ ভিন রাজ্যে শ্রমিকের কাজ করেন, কেউ আবার এলাকায় দিনমজুরি করে সংসার চালান। আর্থিক সংকটের কারণে অনেকেই নিজের ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারেন না। এই অবস্থায় কংগ্রেসের পঞ্চায়েত সদস্য বিজয় মিশ্র, যিনি এলাকার অল্প কয়েকজন শিক্ষিত যুবকের একজন, এখনো পর্যন্ত 871টি SIR ফর্ম একাই পূরণ করেছেন। তার এই মানবিক উদ্যোগে খুশি গ্রামবাসীরা। পঞ্চায়েত সদস্যের পরিষেবা পেয়ে এলাকার মানুষের মুখে স্বস্তির হাসি।
এই ফর্মগুলো ভরতে এসেছি।
তো
তো এখানে তো শিক্ষিত নাই মেম্বার ছাড়া, মেম্বারের কাছেই ভরতে আসছি। ওখানেই এই শিক্ষিত আছে, মেম্বারই শিক্ষিত আছে, আর গ্রামে তো শিক্ষিত নাই।
ও, আপনাদের গ্রামে আর কেউ মানে পড়াশোনা করেনি?
না না।
তো আপনার পরিবারে কে কে আছে? আপনার পরিবারে কতজন আছেন আপনারা?
আমরা পরিবারে আছি চারটা মেয়ে আর আমরা দুজন, একটা ছেলে।
তো মেয়েরা আছে না বিয়ে দিয়ে দিয়েছেন?
বিয়ে দিয়ে দিয়েছি, একটাই আছে আর একটা ছেলে ছোট নাবালক।
নাবালক ছেলে। ছেলেকে পড়াশোনা করাচ্ছেন আপনি?
হ্যাঁ, করাচ্ছি।
আর আপনার কি কাজ করেন?
আমি মাঠে টাঠে খাটি খাই, আর কি করবি, কাজ কাম করি খাই।
মাঠে ঘাটে কাজ করেন?
গরিব সংসার।
হুম। তো বলছি যে এই মেম্বার কতটা পাশে দাঁড়াচ্ছে আপনাদের, মানে কতটা সাহায্য করছে মেম্বার?
সাহায্য করছে, যতটুকু পারছে ততটুকু করছে।
যতটুকু পারছে।
এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নাকি ফর্ম ভরছে, রাত পর্যন্ত?
হ্যাঁ, রাত পর্যন্ত ভরছে।
হ্যাঁ।
মানে একমাত্র এই মেম্বারই ভরসা আপনাদের?
এই হ্যাঁ, মেম্বারের ওপরই ভরসা, যে কোনো কাজে আমরা মেম্বারকেই ভরসা করি, মেম্বারের ওপরে।
তো আজকে কি ফর্ম ভরাতে এসছেন?
হ্যাঁ, ফর্ম ভরাতে আসছি।
কি নাম আপনার?
আমার নাম নন্দ রবি দাস।
বাড়ি আপনার?
বাড়ি ধুমসাডাঙ্গি গ্রাম।
এখন বলা যায় আমাদের ধুমসাডাঙ্গি পুরোটা গ্রামটা মানে শিক্ষিত বলতে শুধুমাত্র আমি একাই, কেউ নাই।
কেউ নেই, কেউ নেই।
তো একার কারণে কি বলছি, আমাদের এখানে ভোটার সংখ্যা 450, 400, 450 এরকম কাছাকাছি। তো তার মানে মিনিমাম 700, 750 ফর্ম ভরতে হচ্ছে একাই, মানে সকাল থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত হচ্ছে আমাকে ফর্মটা ভরতে।
আপনি কি প্রথম দিন থেকেই ভরছেন?
প্রথম থেকে যেদিন থেকে SIR ফর্মটা পেয়েছি সেদিন থেকে সকাল থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত হচ্ছে। কোনো দিন হয়তো কি বলছে 9টা হচ্ছে, কোনো দিন 10টা, কোনো দিন 11টা বাজতে পারে, এরকম সিস্টেম।
খাওয়ার টাইম পাচ্ছি না,
খাবারও টাইম পাচ্ছি না, তো কোনো কিছু করার টাইম পাচ্ছি না।
খাবারও টাইম টাইম পাচ্ছে।
তো বাড়িতেই বসে ভরছেন না আবার বাড়ি বাড়ি যাচ্ছেন আপনি?
বাড়ি বাড়ি যাচ্ছি হয়তো, বা কোনো সময় টাইম পেলাম না, তো কারো বাড়ি সুবিধা না পেলে বাড়িতে বসছি, বেশিরভাগ বাড়ি বাড়ি যাচ্ছি।
বাড়িতে
তো এখানে যে বলেন যে প্রায় 450 ভোটার, এখানে কি এরকম কেউ পড়াশোনা করতে যাচ্ছে না প্রাইমারি স্কুল বা?
না, ওরকম ওরকম যায় না,
না, কেউ যাচ্ছে না।
তো এখানকার এলাকার মানুষরা কি পেশায়, কি কাজ করে?
মানে বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করে বাইরে সবাই, মানে
বাইরে কাজ
আর এলাকায় যারা থাকছে তারা কোন জায়গায় কাজ করতে যাচ্ছে?
মাঠে,
মাঠে জমি জায়গাতে কাজ করছে হয়তো লেবার হিসাবে, দিনমজুর।
ইট ভাটায় কাজ করতে যাচ্ছে আবার।
আর ইনভার্টারে অনেকে ইনভার্টারে যাচ্ছে।
হ্যাঁ,
তো এই যে একটা পিছিয়ে পড়া গ্রাম, মানে এই শিক্ষার আলো পৌঁছানোর জন্য আপনারা কোনো উদ্যোগ নিচ্ছেন না যেন সবাই একটু শিক্ষিত হয়
বলছে তো।
মানে উদ্যোগটা নেওয়া হচ্ছে, কিন্তু একা একাই পক্ষে সম্ভব হচ্ছে না। মানে একাই কত দিক কোন দিকে টানবো, টানা যাচ্ছে না। এতটা
মানে এখানকার কি পরিবারগুলো খুব মানে অভাবী দরিদ্র পরিবার?
হ্যাঁ হ্যাঁ, অভাবে অভাবে।
প্রচুর অভাবী, মানে এরা না যদি দিনে কাজ করতে না গেলে রাত্রে খেতে পাবে না, এরকম সিস্টেম।
দিন খাট দিন খাটে দিন খাটে দিন খাই।
এরকম দেখছেন তো, গ্রামটা তো দেখছেন।
দিনে কাজ করতে যাচ্ছে, তারপরে খাওয়া যে হচ্ছে 100-200 যা হচ্ছে তা নিয়ে তারা কোনো রকম রোজগার টোজগার চালাচ্ছে। তার জন্য পেটের দায়ে হয়তো অনেকে ছেলে মেয়ে পড়াতে পারছে না।
হ্যাঁ,
তো আপনি কিভাবে সামলাচ্ছেন একাই? সম্ভব হচ্ছে আপনার?
মানে সম্ভব হচ্ছে না, কিন্তু সম্ভব করতে হচ্ছে, না করলে তো হচ্ছে না।
করতে। হুম হুম, কি করবে,
আমার পরিশ্রমটা বেশি হচ্ছে, কিন্তু সম্ভব না হওয়াতে সম্ভব করতে হচ্ছে।
চোখে চোখে এলে থাকতে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম বিজয় মিশ্র।
আপনি এই বুথের কে? আপনি এই বুথের কি দায়িত্বে আছেন?
আমি BLA আছি।
বিএলএ আছেন?
হ্যাঁ।
আপনি কি আবার মেম্বার?
হ্যাঁ, মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
কোন কোন দলের মেম্বার আপনি?
কংগ্রেস।
আর কোন পঞ্চায়েতের?
হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত।
আপনার কি বুথের নাম কি?
খেজুরবাড়ি ধুমসাডাঙ্গি।
কত নাম্বার বুথ এটা?
259 নম্বর।